মুক্তিযুদ্ধ ভিত্তিক চলচ্চিত্র। মুক্তিযুদ্ধভিত্তিক প্রথম চলচ্চিত্র ধরন প্রামাণ্য চলচ্চিত্র স্টপ জেনোসাইড, 1971 সাল, পরিচালক জহির রায়হান। পূর্ণাঙ্গ চলচ্চিত্র বা পূর্ণদৈর্ঘ্য কাহিনীচিত্র ওরা 11 জন, 1972 সাল, পরিচালক চাষী নজরুল ইসলাম। স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র বা কাহিনীচিত্র আগামী, 1984 সালে প্রকাশিত, পরিচালক মোরশেদুল ইসলাম। ওরা 11 জন মুক্তিযুদ্ধের সময় 11টি সেক্টর এবং 1968 থেকে 69 সালের ছাত্রদের 11 দফা অনুসরণে ছবি নামকরণ করা হয়। বিষয়বস্তু: ওরা 11 জন চলচ্চিত্র মুক্তিযোদ্ধা গেরিলার বিভিন্ন অপারেশনের চিত্রিত হয়েছে। এই নেতৃত্বে রয়েছেন ছাত্রনেতা খসরু। এই চিত্রে নারী নির্যাতন, মায়ের আত্মত্যাগ, কিশোরের মুক্তিযোদ্ধার অংশগ্রহণ, কন্যা কর্তৃক রাজাকার পিতা হত্যার দৃশ্য রয়েছে। চলচ্চিত্র এবং পরিচালক: ওরা 11 জন, পরিচালক চাষী নজরুল ইসলাম। অরুণোদয়ের অগ্নিসাক্ষী, সুভাষ দত্ত। রক্তাক্ত বাংলা, মমতাজ আলী। বাঘা বাঙালি, আনন্দ। ধীরে বহে মেঘনা, আলমগীর কবির। আবার তোরা মানুষ হ, খান আতাউর রহমান। সংগ্রাম, চাষী নজরুল ইসলাম। আলোর মিছিল, নারায়ণ ঘোষ মিতা। কার হাসি কে হাসে, আনন্দ। মেঘের অনেক রং, পরিচালক হারুনুর রশিদ। আমরা তোমাদের ভুলব না, হারুনুর রশিদ। কলমিলতা, শহীদুল হক খান। একাত্তরের যিশু, নাসিরুদ্দিন ইউসুফ। আগুনের পরশমণি, হুমায়ূন আহমেদ। নদীর নাম মধুমতি, তানভীর মোকাম্মেল। এখনও অনেক রাত, খান আতাউর রহমান। হাঙ্গর নদী গ্রেনেড, চাষী নজরুল ইসলাম। ইতিহাস কন্যা, শামীম আখতার। শ্যামল ছায়া, হুমায়ূন আহমেদ। জয়যাত্রা, তৌকির আহমদ। ধ্রুবতারা, চাষী নজরুল ইসলাম। খেলাঘর, মুর্শেদুল ইসলাম। অস্তিত্বে আমার দেশ, খিজির হায়াত খান। গেরিলা, নাসির উদ্দিন ইউসুফ।